Welcome to my Sariful kitchen equipment. তো চলো বন্ধু, আজকে ভিডিও শুরু করা যাক। আর আজকের ভিডিওর মূল বিষয় হলো 3 ফুটের bakery display counter. এটা পুরো নিউ মডেল। আর নিচে দেখতে পাচ্ছ এসি কেক শপ, এটা ওনার দোকানের নাম আছে। তো এক ভদ্রলোক আমাদেরকে অর্ডার করেছিল। তো আপনাদের যদি এমন দোকানের নাম থাকে, সেম টু সেম দোকানের নামটা আমরা বিনামূল্যে লাগিয়ে দেবো, ঠিক আছে। আর তিনটে যে সেলফ দেখতে পাচ্ছ, তিনটে সেলফের সামনে যে গোল্ডেন কালার সিট আছে, কোনো কোম্পানি দেবে না, কিন্তু আমাদের কোম্পানি থেকে নিলে আপনি গোল্ডেন কালার সিট পেয়ে যাবেন। আর নিচে যে তিনটে খোপ রয়েছে, ওপারে তিনটে এপারে তিনটে, এটা এসির হাওয়া ওঠার জন্য। আর সামনে দেখতে পাচ্ছ জিরা হোয়াইট মার্বেল আছে আর গোল্ডেন সিটের। আর যে আপনার কাঁচের গায়ে যে V9টা আছে, হোয়াইট কালার V9, আপনি যদি হোয়াইট কালার V9 না নেন, রেড কালার নিতে পারো বা ব্ল্যাক কালার, যে কালার বলবেন সেম টু সেম সেই কালার কাউন্টার বানিয়ে দেবো, ঠিক আছে। আর উপরে দেখতে পাবো অর্ধেক গ্লাস অর্ধেক মার্বেল। এটা যদি বলেন যে ফুল মার্বেল নেবে বা ফুল গ্লাস নেবে, সেটাও হবে। আর এপারে স্লাইডিংয়ে দেখতে পাচ্ছি এসি কত ঠান্ডা হয়েছে। আর পুরোটা জিন্দাল কোম্পানির সিটের বডি আছে, কোনো লোকাল সিটের বডি নেই। আর এটা স্লাইডিংটা। আর এখানে আছে আপনার লাইটের সুইচ, আর নিচে আছে আপনার এসির সব প্রসেসগুলো করা রয়েছে। তো আপনাদের যদি এই কাউন্টার পছন্দ থাকে তো ডিসক্রিপশন নাম্বার আছে এবং ভিডিওর নাম্বার আছে, নিয়ে যোগাযোগ করতে পারো এবং অর্ডার করতে।